এটি খাও।
না।
কে? কত কষ্ট করে বানাইছে।
না, না, সব না।
কে?
লাগবো? শরবত, আম, মালটা, আপেল, সেমাই, নুডলস, বিস্কুট, চানাচুর, চিপস। এটা নিয়ে যান আগে কাকা, এটা নেন। কাকা, এই পানির জগ আর গ্লাস নিয়ে যাবে। ওটা তো কখনো নিয়ে যান, নিয়ে যান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা দুপুরবেলা থেকে শুরু করা হলো। তো আজকে হলো ছোট বোন চলে আসছে, লতা আসছে, লতার হাজবেন্ড আসছে। আর আজকে হলো আমাদের একটা দাওয়াত আছে মাসুদ গো বাসায়। আর বাংলাদেশে আসার পরে আসছে আমাদের বাড়িতে। তো আমাদের বাড়িতে আসার পরে প্রায় 8-9 দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত বাড়ি থেকে কোথাও যাওয়া হয় নাই। এবং তো লতার শ্বশুরবাড়িতে দাওয়াত করা হয়েছিল, ফুপ্পি গো বাসায় বলা হয়েছিল, কিন্তু কোথাও যাওয়া হয় নাই কা। আর আজকে লতার আসছে এ কারণে, লতার হাজবেন্ড আসছে হলো 15 তারিখে, আর আমি আসছি হলো 16 তারিখে দেশে। তো আমার একদিন আগে আসছে, আসছে হলো মাত্র 15 দিনের ছুটি নিয়ে। 30 তারিখ আবার তার ফ্লাইট চলে যাবে মালয়েশিয়া। তো সব সময় আসলে প্রতিবারই মাসুদ গো বাসায় মানে বেড়ানোর জন্য অনেক রিকোয়েস্ট করা হয়, বাট মানে ওরকম সময় সুযোগ হয় না, কারণ অল্প সময় নিয়ে আসে, এই জন্য আর সময় হয় না। তো এবার হলো অনেক রিকোয়েস্ট করতেছে মাসুদ গো বাসায় বেড়ানোর জন্য, আর যদি না বেড়ায় তাহলে তারা সবাই মন খারাপ করবে, বেজার হয়ে যাবে। তো সেই কারণে হলো আজকে আসছে, আজকে হলো মাসুদ গো বাসায় বেড়ানো হবে। তো আমাদের বাড়িতে আমাদের পরিবারের সবাইকে দাওয়াত করা হয়েছে ওই বাসায়। তো আজকে সেই বাসায় আমরা যাব এখন। আর আরেকবার গেছিলাম দুপুরের দিক দিয়া। তো আজকে সকাল থেকেই হলো ব্যস্ততার মাঝে কাটাইতেছি, যেরকম আমার আপনাদের জন্য স্পেশাল ব্লগ নিয়ে চলে আসবো, আপনাদের জন্য, সবার জন্য সুখবর। তো আমার ছোট কাকা তো ছোট চাচাকে হলো বিয়ে করাইতেছে। তো মেয়ে দেখে আসছে, কিন্তু মেয়ে পছন্দ হয়েছে, বাট আজকে হলো মেয়ে পক্ষ থেকে হলো আমার চাচার বাড়িতে মেহমান আসবে। তো তাদের জন্য হলো কিছু আপ্যায়ন করা হবে। তারা আসবে সকাল সকালে, সকাল সকাল আসছে, 10টার দিক দিয়ে আসছে। তো আসার পরে হলো তাদেরকে হালকা পাতলা কিছু খাবার দেওয়া হবে। তো কিভাবে গ্রামের বাড়িতে মেয়ে দেখতে আসলে বা ছেলেদের বাড়ি দেখতে আসলে তো কিভাবে আপ্যায়ন করা হয় সেটাই আজকে ব্লগে আছে, সেটা আপনারা দেখতে পারবেন অবশ্যই। তো সকাল সকালেই আমি ওই বাসায় গেছি, আমার চাচা আমাকে ডাইকা নিছে, দাদি। তো মেহমানের জন্য কিছু স্পেশাল কিছু বানানো হলো, কিভাবে মেহমান আপ্যায়ন করলাম, তো সব কিছু আছে। তারপর আবার আসছি বাড়িতে, আসার পরে আবারও চলে গেছি মাসুদ গো বাসায়, কারণ মাসুদের মা হলো অসুস্থ, আর রান্না করার মানে আপা একাই আছে, তো আপা একা একা রান্না বান্না করতেছে, তো সে কারণে আবার গেছি ওই বাসায়। যাওয়ার পরে দেখলাম আপা অনেক কিছু রান্না করেছে, বাট শুধু পিঠা বাকি ছিল আর পায়েস আর হচ্ছে গা কি যেন পোলাও ভাতটা বাকি ছিল। তো পোলাও ভাতটা আর পায়েসটা হলো আমি রান্না করে দিছি আপাকে, আর আপা হলো পিঠা বানাইতেছে। তো তারপরে হলো আমি চলে আসছি বাড়িতে গোসল করার জন্য। আর মুস্কান মেফতাহুলকে ওই বাসায় রাইখা আসছি, তো লতাও চলে আসছে। এখন হলো আমরা দুই বোনে গোসল করে তারপরে হলো আবার ওই বাসায় যাব। তো এটা তো এখন হলো বিকেলবেলা, ওই বাসা থেকে আইসা পড়ছি, ঠিক আছে। তো যাওয়ার সময় কিছু শ্যুট নেওয়া হয়েছিল, দুঃখের বিষয় সেই শ্যুটগুলো হলো মানে আমি না মাঝে মাঝে আমার এরকম একটা সমস্যা, আমি ভিডিও মানে ক্যামেরা অন না করেই না শুধু ভিডিও করি, মানে খেয়াল করি নাই কা, বাট আমি ভাবছি যে ভিডিও হচ্ছে, খুব সুন্দর করে ভিডিও করা হয়েছিল। যাওয়ার সময় আমরা দুই বোন একসাথে গেছি রেডি হয়ে, কিন্তু ওই ভিডিওগুলো না এখন আর খুঁজা পাইতেছি না। তো সে কারণে মন খারাপ, বেশ একটা ভালো লাগতেছে না, কারণ এত কষ্ট করে অনেক সুন্দর করে ভিডিও করছিলাম দুই বোনে, তো ওই ভিডিওগুলা মানে ক্লিক না করে ভিডিও করা হয়েছে, এটা হচ্ছে সমস্যা। তো সে কারণে আর এখন হলো আসছি, আসার পরে লতা হলো মুস্কানকে নিয়ে একটু ঘুরতে গেল, বাইরে গেল হাঁটাহাঁটি করতে। আর তারা মুস্কানের আঙ্কেল মিফতাহুল মাসুদ তারা হলো একটু কাজের হাট গেছে, ঠিক আছে। তো দিনগুলা খুবই সুন্দর পার করতেছি, আর মাত্র 4 দিন বাকি আছে, চলে যাবে মালয়েশিয়া ছোট বোন জামাই। আর আমার বাড়ির কাজও প্রায় শেষ, অনেক কাজ করছি, আর হালকা পাতলা কিছু কাজ বাকি আছে, তো আজকে বেড়াইলাম। আবার আগামীকালকে আবার আমাদের বাড়িতে হলো সবার জন্য কিছু আয়োজন করা হবে। আর মা হলো এখন পিঠা বানাবে, পাটিসাপটা পিঠা বানাবে, তো তার জন্য মা নারকেল কাইটা বসে আছে, আমাকে বলতেছে কুড়াই দেওয়ার জন্য। তো কিভাবে মাসুদ গো বাসায় কি কি আপ্যায়ন, মানে কিভাবে আমাদেরকে আপ্যায়ন করছে এবং কি কি আয়োজন করা হয়েছে আমাদের জন্য, এবং চাচার বাড়িতে মেয়ে পক্ষ থেকে লোক আসছে, তাদের জন্য কিভাবে আয়োজন করছি, কিভাবে তাদেরকে আপ্যায়ন করছি, তো সব কিছুই কিন্তু আজকে ভিডিওতে আছে, আপনারা সব কিছুই দেখতে পারবেন। তো সবাই দেখতে থাকেন পরবর্তী ভিডিওগুলো।
এই দেখ, লতা অনেক শুকাই গেছে না? অনেক শুকাই এমনি কিন্তু অনেক শুকায় নাই কা, কিন্তু ক্যামেরার মাঝে মনে হয় যে অনেক শুকাই গেছে গা।
আমি অনেক মোটা, ওজন কমে নাই শরীরে।
তো আমরা যাইতেছি, মায়া করো তা আমরা আইসা পড়ুন, তুমি আইসো যাই।
তোরা আইলিস নাম যাব।
আর আজকে এত পরিমাণ গরম পড়ছে, অনেক গরম দেশ। আহারে আফাই দে এখন তুই কাম করতেছে, উড়ান ঝাড়ু দিতেছে, এত কাজ করতে পারে। সেমাই। হাই বানাইব। এখানে আছে লাচ্চা সেমাই, এখানে আছে নুডলস, আছে ফল, এখানে আছে বিস্কিট, চানাচুর, চিপস, শরবত। বিসমিল্লাহ। চামচ।
পানি বাস করছো সব? ছোট ছোট পানি ছোট ছোট।
রেডি। হচ্ছে নুডলস। বিসমিল্লাহ। শরবত। এখানে হচ্ছে মালটা, আপেল, আম, সেমাই, নুডলস। নুডলসগুলো হলো ফ্রিজে পাবো। হয়ে গেছে সব। মানে ওই যে বিস্কিট চানাচুর বাড়তে ফ্রিজ লাগবে।
এদিকে ছোট দিকে।
ছোট দিছে।
শরবত, আম, মালটা, আপেল, সেমাই, নুডলস, বিস্কুট, চানাচুর, চিপস। এটা নিয়ে যান আগে কাকা, এটা নেন। নেন। কাকা এই পানির জগ আর গ্লাস নিয়ে যায়। ওটার তো বহে নেই,
বাবা কে নিয়ে
ওটা নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। লাগবো? হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা।
আর
এই যে রান্না বান্না আবার সব শেষ, আবার পাঠাইলাম গোসল করার জন্য, আর আমি হলো চলে আসলাম মানে সবকিছু রেডি করার জন্য। এখন হলো সবাই দুপুরে একসাথে খাবো, তার জন্য ফার্স্টে হলো সরি টমেটো নাইকা, শসা লেবু এগুলো কাইটা নিতেছি। বাংলাদেশে আসার পর থেকে এই যে সালাদটা না খুব কম খাওয়া হয়, আর আমরা তো ওই দেশে তো মানে একবেলা ভাতও মনে হয় সালাদ ছাড়া খাইতাম না, এখানে কম খাওয়া হয়। লেবুগুলো আর আজকে হলো প্রচন্ড গরম, তো গরমের কারণে মানুষ টিকতে পারতেছে না, সবাই হলো মাসুদের ঘরে হলো রেস্ট নিতেছে, ঠিক আছে। তা আমি ভাবলাম আমি সবকিছু রেডি করি, তারপরে হলো সবাইকে ডাক দিব। তোমার ডাকি আরো তো পাক করে আছে।
এটা কি পায়েস?
হ্যাঁ,
এটা বাই করলেন গে?
কোনটা? এটা কি? এটা এটা কি?
হুম।
আচ্ছা মাছ বোনা। তার পাক ঘরে আছে, ওইগুলা নিয়ে আসি গা বাইরে। মাংস আছে আর হলো পোলাও ভাত আছে মনে হয় না। এই যে এখানে সিরুটি পিঠাও বানাইছে, কিন্তু পিঠাটা ঠান্ডা হয়ে গেছে, অনেক সুন্দর করে বানাইছিল।
হুম।
সালাদ আছে, আর আছে ইলিশ মাছ ভাইজা বোনা করছে পেঁয়াজ দিয়ে, আর চিংড়ি মাছও ভাইজা মনে হয় বোনা করছে না।
হুম।
আর এটা হলো দেশি মুরগি রান্না করা হয়েছে। আর এখানে দেখেন ভর্তার আইটেম কয় পদের, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। কি কি ভর্তা জানো? আমি জানি না, আর দেখাও বুঝতেছি না। এখানে 5 আইটেমের ভর্তা করা হয়েছে। তো এবার পাক করে, আর এ পাশে আবার পায়েস রান্না করা হয়েছে। দেখেন এই পায়েসটা কিন্তু আমি রান্না করছি।
হইছে, পাক করে চলে আসছি। এটার মধ্যে কি আছে দেখি। ওয়াও, গরুর মাংস রান্না করে এটা চুলার উপরে রেখা দিছে, কারণ এটা হলো আগে বাড়লে হলো ই হয়ে যায়, জমে জায়গা, তো এই জন্য মাংসটা বাড়ি মাটিতে। আর মাটির চুলার রান্নার কিন্তু স্বাদই অন্যরকম না?
হুম।
গ্যাসের রান্না কিন্তু এত মজা লাগে। বিসমিল্লাহ। সবাই খাইবো না একসাথে?
হুম।
তাহলে বেশি করে বাড়ি। আচ্ছা, মাছ আড্ডি খায়, মফসুল আড্ডি খায়, আড্ডি একজনে দেওয়ার সময় আড্ডি দিচ্ছে খাওয়ার। দেখেন মাংসটা কিন্তু সেই লেভেলের হয়েছে, অনেক টেস্ট হয়েছে। আমি দেখছিলাম টেস্ট করে মেফতাহুলকে খাওয়ানোর সময়। এবার হলো পোলাও ভাত বাড়বো। এই পাশে আছে কি ভাত? এটা হচ্ছে সাদা ভাত, আর এটা হচ্ছে পোলাও ভাত।
বাইরে নিয়ে গেছে পরে।
সাদা ভাত বাইরে নিচে। এবার পোলাওটা বাড়বো। চামিচ নিয়ে আস, চামিচ কোথায়? ঝরঝরে হয়েছে না?
হুম।
পোলাও ভাতটা আমি রান্না করছি,
ভালো চর্চা রয়েছে।
সুন্দর হয়েছে না? ফুটছে। এই যে গ্যাসে পোলাও ভাত রান্নলে না বেশি একটা ভালো হয় না, চাল ফুটে না। যেটা কি সুন্দর ফুটে আছে। বিসমিল্লাহ। বাইরে নেই, গরম আছে এখনো পর্যন্ত। হয়েছে না?
হুম।
খালাস, ওটা ঠিক মতো। গরম তো না পারবো না।
থালাই দিন না।
যাও যাও যাও, ধরিস না।
আমি তো ইয়া মুস্কানে কইছি।
মুস্কান দুবাই গেছে।
আমি জানি।
আহেন আহেন, আপনার করবো না, আহেন। আমি পুরাই
এই মাসু তাই আপা আহেন।
এক লগে বহেন সবাই।
থাক, বেশি ধরি না।
আমাদের জন্য খালি।
সুইটটা গেছে।
নেন নেন নেন।
এই যে হঠাৎ করে একটা ছবি নেওয়া।
হ্যাঁ, এই যে আমাকে
এটি খাও।
না।
কে কত কষ্ট করে বানাইছে?
না না, সব না।
কে? আরে ভাই, তুই দেখা।
আরে ভাই, আমার কয় ভাই।
একটা জল যদি মাহমুদা।
কয় কথা বার্তা।